মা কি আমার কালো, শ্যামা কখনো সে তো কখনো।
গুড মর্নিং বন্ধুরা, আজ 1 জুলাই 2025। আজকে যাচ্ছি নৈহাটির বড়মার দর্শন করতে। আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে প্রিয়াঙ্কা। তো চলো বেশি দেরি না করে বেরিয়ে পড়ি তাড়াতাড়ি, কারণ লেট অনেকটাই হয়ে গেছে। পৌঁছাতে মিনিমাম 3 ঘন্টার মতো লাগবে, কারণ আমার এখান থেকে 96 কিলোমিটার। তো চলো একদম মোটো ব্লগ সেট হবে।
গুড মর্নিং, আবার একবার বেরিয়ে পড়েছি বড়মার মন্দিরে, নৈহাটি বড়মা। অনেকদিন থেকে যাবো যাবো করে যাওয়া আর হয়নি, সময় হয়নি। তারপরে ওয়েদার, আজকের ওয়েদারটা বেশ ভালো। বেরিয়ে পড়ছি দুজনে, আমি আর প্রিয়াঙ্কা। মেয়ে গেছে স্কুল, আর আমরা দুজনে যাচ্ছি বড়মার উদ্দেশ্যে, বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো চলো, রাস্তায় ফোকাস বেশি করবো না, রাস্তায় ভিডিও বেশি করবো না, মেন ফোকাস কিন্তু আমাদের বড়মার মন্দিরের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, কোথায় দিকে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, ছোটো ছোটোভাবে ইনফরমেশন দেবো। আমাদের ভারতবর্ষের যত টোটো আর অটো আছে সব এখানে চলে। একবার দেখো রাস্তাটা দেখো, এইটা ওই গরুঘাটা মোড়। আমি যাচ্ছি এই ফুলেশ্বর থেকে গিয়ে একদম হাইওয়েতে কানেক্ট করব। কানেক্ট কি করবো, এই দেখতে পাচ্ছ কি অবস্থা, কত যে টোটো ঠিক নেই। আর আজকে ভীষণ রোদ পেয়েছে, বেরোতে এতটাই লেট হয়ে গেল, মানে সকালেই তো প্ল্যান করেছি যাব, তারপরে যাবো যাবো করে এটা করতে সেটা করতে এত সময় চলে গেল, তারপরে এই জ্যাম, টোটো আর অটো। ওরে এই দেখো এখানে পুজো চলছে, এই যে আমার বাম দিকে সংশোধনাগার, এই যে এখানে ঢুকলেই একদম শোধন হয়ে বেরোতে হবে। আমার ডান দিকটা ফুলবাড়িয়া কালীবাড়ি, আর আমি যাবো বাম দিকটা ফুলেশ্বরের দিকে। ফুলবাড়িয়া জ্যাম কাটিয়ে হাইওয়েতে উঠে পড়লাম, ফুলেশ্বরের ভেতর দিয়ে চলে এসেছি। ডানকুনি এখান থেকে 31 কিলোমিটার, সোজা একদম দক্ষিণেশ্বরের মন্দির, মাকে ঘর করে সোজা বড়মার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। বাড়ি থেকে বেরিয়ে প্রথম সিগন্যাল পাঁচলা, এরকম আরো পড়বে। তোমার মামা বাড়ি যাবে নাকি? মামা বাড়ি যাবে এদিকে, প্রিয়াঙ্কা মামা বাড়ির দিকে।
চলে আসলাম ধুলাগড় টোল গেট। এখান থেকেই সবাই মিট আপ করে চলে যায় বিভিন্ন জায়গায়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, কেউ পুরী, এখান থেকেই সবাই যায় মিট আপ করে। আমরা এই বাম দিক থেকে নেব। কলকাতা বাম দিকে, দিল্লি সোজা, বালি সোজা।
কলকাতা বাম দিকে, আর দিল্লি মানে একবারে দিল্লি।
হ্যাঁ
আর তো মন্দির দক্ষিণেশ্বরে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি মন্দিরটা। হ্যাঁ
দক্ষিণ, আচ্ছা বোরানগরে কি দক্ষিণেশ্বর মন্দির?
হ্যাঁ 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 হ্যাঁ
কি গো?
হ্যাঁ, দেখো মন্দিরে কত স্নান করছে দেখো।
আমি বলছি বোরা, এ বাবা আজকে এত ভিড় কেন?
আজ মঙ্গলবার না?
আজকে বোরানগরে দক্ষিণেশ্বর তো?
হ্যাঁ
আচ্ছা এই দিকটা হচ্ছে তাহলে বেলুড়, এই দিকটা বেলুড় পড়ে যাচ্ছে।
হ্যাঁ, বেলুড়। ওই আমরা ওখান থেকে আসছিলাম না বেলুড় থেকে।
বেলুড় থেকে এলাম,
এটা বালির বিচ বা বিবেকানন্দ বিচ।
এবার মনে পড়ছে
ওই দেখো।
গঙ্গা জল নিয়ে নিলে ভালো হতো তো দক্ষিণেশ্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দক্ষিণেশ্বর।
যাবে নি দক্ষিণেশ্বর?
আসার সময় দেখা যাক, সময় থাকলে দাঁড়াবো। আমাদের যে লঞ্চ পার হয়েছিল না,
কত রাস্তা ট্রেনে করে বাইকে
হ্যাঁ
হচ্ছে তোমার এতে
ওই দেখো ঘাটে সব স্নান করছে দেখো।
গঙ্গা জল বাইকে গেছিলাম, হাওড়া ট্রেনে গেছিলাম।
দেখো ওপর দিয়ে মেট্রো চলছে, মেট্রো। কেমন লাগছে প্রিয়াঙ্কা বলো?
ভালো।
বলছি এতটা জ্যাম কাটিয়ে এই সবে কল্যাণী এক্সপ্রেস হয়ে উঠলাম। এবার রাস্তা আর জ্যাম হবে না, ভালো রাস্তা।
নৈহাটি বড়মার মন্দিরে আসতে হলে সবথেকে সহজ উপায় কিন্তু নৈহাটি স্টেশন আসা। এর জন্য শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে যে কোনো নৈহাটিগামী লোকাল ট্রেনে উঠলেই হবে। টিকিটের মূল্য ওই 10 টাকার মতো পড়বে। আরও উপায় আছে, সেটা হচ্ছে হাওড়া স্টেশন থেকে। সেক্ষেত্রে একটু সমস্যা, আমাদের প্রথমে চুঁচুড়া আসতে হবে, চুঁচুড়া থেকে ফেরিঘাট হয়ে নৈহাটি ফেরিঘাটে আসতে হবে। সবথেকে ভালো উপায় কিন্তু শিয়ালদা কষ্ট করে আসা। আর এখানে এসেই শুনলাম যে একটা সুন্দর খবর, ভোগ প্রসাদ চালু হয়েছে। আগে লাইনে দাঁড়িয়ে ভোগ প্রসাদ আমরা পেতাম শনি মঙ্গলবার, এখন সোম, বুধ আর শুক্রবার এই 3 দিন সপ্তাহে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয় বসিয়ে। সেটার জন্য কুপন আগে আমাদের সংগ্রহ করতে হবে। সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কুপন দেওয়া হয়। আর ভোগ প্রসাদ দেওয়ার টাইম 1:30 থেকে 3টের মধ্যে।
আমরা প্রায় মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। এবার এখানে কোনো একটা দোকান থেকে আমরা এখান থেকে পূজার ডালি নেব আর খুব তাড়াতাড়ি পূজার মন্দিরের দিকে রওনা দেব।
এই তো মন্দির বন্ধ হয়ে যাবে নাকি?
হ্যাঁ টাইম হয় বাবা, বিশাল লাইন।
বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ টাইম একটা।
কখন? এই এত লাইন দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো 4টে বেজে যাবে। বাইকটা রাখো, লাইন
হুম হুম হুম,
বাইক রাখবে কোথায়?
এই ধর কোথাও একটা রাখি দাও।
সাইড করে রাখো, এই এখানেই রাখো, ফল এখান থেকে নিয়ে নাও।
দাদা কত কতটা? 100 প্রিয়াঙ্কা না দাঁড়ানো।
ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড় কথার অর্থ শুধু আকারে বড় নয়, এখানে বড় মানে হলো শ্রেষ্ঠ, সর্বোচ্চ, সর্বময়ী তিনি মা, যিনি ভক্তের চোখে জল পড়ার আগেই সব শুনে ফেলেন। তাই তাকে শুধু কালী না বলে ভক্তরা হৃদয় দিয়ে বলে বড় মা। এই মন্দিরের ইতিহাস বহু পুরনো। লোককথায় আছে প্রায় 200 বছর আগে দেবীর মূর্তি। নদীর ঘাটে এক সাধক স্বপ্ন দেখেন, তারপরে ঘাটে খুঁড়ে পাওয়া যায় মার প্রতিমা। সেইখানেই গড়ে ওঠে বড় মার প্রতিমা, আর সেইখানেই গড়ে ওঠে বড় মার প্রতিমার পবিত্র আশ্রয়। প্রতি বছর কালী পুজো, অমাবস্যায় রথযাত্রার সময় এখানে জমে যায় বিশাল ভক্ত সমাগম। মায়ের আরতির সময় যেন এক আলাদা অনুভব মনে হয়, নিজেই যেন মার আশীর্বাদে ভিজে যাচ্ছি। আমি আজ এসেছি সেই বড় মায়ের দর্শনে। মাথা নত করে বলছি, মা, তোমার কৃপায় যেন সবার ওপর থাকে। তোমরা যারা এখনও আসোনি, অন্তত একবার আসো।
আমরা এসেই তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম, আর একটু সময় বাকি আছে। কে কাকে ডাকছে বুঝতে পারছি না। জাস্ট মন্দির বন্ধ হবে, আমরা এসছি, পুজো আমাদের দেওয়া হয়ে গেছে। আর এই যে মন্দির, এখন মন্দির বন্ধ। আর এদিকটা ওই ভোগ দিচ্ছে, ভোগের লাইন। দাঁড়াও, ভোগ খাবে নাকি? হ্যাঁ লাইন, এখানে এখানে ভোগ দিচ্ছে দেখো। আজকে মঙ্গলবার তো। দাদা কত লাইন দেখি চলো। বাবা লাইন দিয়ে খেতে পারো?
আচ্ছা, ভোগের লাইন বিশাল বড়। ওরে বাবা, কোথায় শেষ, কোথায় হবে না, দাঁড়াই একটু পরে দরকার খাবো।
দেখা যায় না ভাত খেয়ে নিতে।
আমরা ভোগের লাইনে দাঁড়িয়েছি, লাইনটা অনেক বেশি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ভোগটা খাই, খেয়ে আবার কথা বলছি। এবার আমাদের পুজো দেওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ, একটু হালকা করে সবজি ভাত খেলাম। আর এখানে আমাদের গাড়িটা ছিল, এটা এই দোকানটা, হ্যাঁ সোনা দোকান ছিল, এখন প্যারার দোকান হয়ে গেছে।
এবার আসি মাতৃ দর্শন ও পুজো দেওয়ার সময়। সকাল 8টা থেকে দুপুর 1টা, দুপুর 1:30 থেকে দুপুর 2:30, বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত ও সন্ধ্যা 6টায় সন্ধ্যা আরতি।
খেয়াঘাট ঘুরে
ও আমার মা একদিন উলুবেড়ে যাবে বলছে, আবার সেই বিকেলা।
চলছে। হ্যাঁ, আবার 4টের পর খুলবে।
আহ বাইকে উঠতে আরাম হচ্ছে। মা মনে আছে দর্শন দিবে বলে জানো।
হ্যাঁ হ্যাঁ, মা আজকে আমাদের দর্শন দিল।
হ্যাঁ, না হলে হচ্ছে তুমি ওর থাকেনি।
এই যে জয় মা বড় মা, মা আসছি, আবার আসবো মা।
আমি তুই তো
জয় মা বড় মা, আসি, আবার আসবো।
আর আইসক্রিম
নৈহাটি স্টেশন রোড থেকে বেরিয়ে এবার মেন রোডে উঠতে হবে। এখান থেকে বাড়ি সেই 96 কিলোমিটার, যাওয়া যাক। ও তেলটা ভরে নি, মনে ছিল না, মনে ছিল না।
এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই তেল ভরে নি।
নামবো।
না, নামতে হবে না। ও পুজোটা খুব সুন্দরভাবে ভালোভাবে দিয়ে দিলাম। কল্যাণী এক্সপ্রেস ওয়েতে উঠে গেলাম। এবার বাড়ি ফেলার পালা। তো মোটামুটি লাগবে 3 ঘন্টার মতো। দেখাচ্ছে 6টায় পৌঁছাবো, কিন্তু আমরা রাস্তায় দাঁড়াবো। আসার সময় তো সেরকম কোথাও দাঁড়ায়নি, খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর মাঝে মাঝে বৃষ্টির জন্য সেরকম ভিডিও করতে পারিনি। এই এখন চললাম কল্যাণী এক্সপ্রেস ওয়েতে। চলো আগে যাই, গিয়ে কোথাও দাঁড়িয়ে কথা বলছি। কল্যাণী এক্সপ্রেসওয়েকে ছেড়ে এবার আমরা NH 12-এ উঠলাম। এবার সোজা যাবো, সোজা সোজা দক্ষিণেশ্বর। এখানে দেখতে পাচ্ছ ভীষণ গ্যাস, এই দেখো, দেখতে পাচ্ছ গোটা শহরের ক্যাজরা এখানে। মেট্রোর সঙ্গে দেখা, যাওয়ার সময় দেখা হয়েছিল, আবার আসার সময় দেখো মেট্রো।
এই জায়গাটা কিন্তু হেভি লাগে, কিন্তু ওই আসার সময়টা একটু ওই জায়গাটা একটু ক্যাচড়া। বাবা অন্ধকার দেখো, হ্যাঁ ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। এই বাসের পেছনে যাওয়া মানে মুশকিল, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। ও বাবা, ওরে বাবা, মন্দিরটা ওই যে ডান দিকে।
মন্দিরে যেতে বললাম,
আবার একবার সকালে সকালে ওই পার থেকে আসলাম, এখন দেখো এই পার থেকে। না ওই রোডটায় না বাইক আর অটো উঠতে পারে না, জানো তো, ওই ব্রিজটায়। এখান দিয়েই সবাইকে যেতে হবে। ডান দিকে তাকিয়ে দেখো, মা লোকেশন মন্দিরটা দেখে নাও।
যেতে বললাম গেল।
না এখান থেকে যাওয়া যাবে বালি হল্ট।
সামনে দিকে যাওয়া যাবে।
সোজা যদি যাই আমি তাহলে দিল্লি চলে যাব। এই দেখো এটা খড়গপুর দিক।
খড়গপুর চিনাতে হবে না, এবার তো আমাদের সেই দিকে চলে যাবে।
না আমরা রাজচন্দ্রপুর বামনডাঙ্গা পেরিয়ে একটু আসলাম, আর একটু আগে এখানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিক বৃষ্টিটা কমে গেছে তারপরে আমরা এসেছি। আমরা যদিও আজকে সকালে রোদ দেখে বেরিয়েছি, কোনো রকম ওয়েদারটা বুঝছিলাম না যে খারাপ হয়ে যাবে। যদিও বর্ষার সময় এখন হতেই পারে যে কোনো সময়। আমরা কোনো রেনকোট আনিনি। আর এখানে দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কিরকম বৃষ্টি হয়েছে। যাই হোক বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি, ঠাকুরকে ডাকি যাতে বৃষ্টিটা না আসে। বড় মা সঙ্গ দিয়ে দিয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক। কোথায় একটা দাঁড়াবো, প্রিয়াঙ্কা চা খাবে অনেক সময় ধরে বলছে, একটা দোকান দেখে দাঁড়াই। চলে আসলাম ধুলাগড়। দাঁড়াবো দাঁড়াবো করে কোথাও আর দাঁড়ানো হয়নি,
হয়নি না তো।
দাঁড়াবো দাঁড়াবো করে কোথাও দাঁড়ানো হয়নি, ধুলাগড় চলে এসেছি। এখানে একটু দাঁড়াতে হবে, আর এদিকে বৃষ্টি হচ্ছে না। প্রায় 1.5 ঘন্টার মতো গাড়ি চালালাম, ধুলাগড়ে এসে দাঁড়ালাম। এখানে একটু জল খেলাম, খেয়ে আবার যাবো, আর আধ ঘন্টা সময় লাগবে। প্রিয়াঙ্কাটা এই আইসক্রিম দোকান থেকে আইসক্রিম খাচ্ছে, আর আমি একটু ঠান্ডা জল খেলাম। চলো বাড়ি থেকে যাওয়া যাক।
ও ধুলাগড় থেকে জল আর একটু চা খেয়ে বেরিয়ে পড়লাম। ঢুকে এই বাম দিকে ঢুকে যাবো ফুলেশ্বর,
আর সোজা গেলে উলুবেড়িয়া।
সোজা উলুবেড়িয়া, এই বাম দিকটা ফুলেশ্বর।
ফুলেশ্বরটা ভালো, আর উলুবেড়ে ফুলবেড়ে পার হতে হয় না।
চলে আসলাম সেই আমার স্বপ্নের শহর উলুবেড়িয়া, চলে আসলাম উলুবেড়িয়ায়।
হ্যাঁ।
আচ্ছা, ব্লগটা এখানে শেষ করছি, আবার খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে আসছি। সবাই ভালো থাকবে। ওকে, শুভ সন্ধ্যা, বাই।